এই বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের সব থেকে বড় সুবিধাভোগী এবং দোসর ছিল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ফেসিবাদকে আজীবন সমর্থন করে এসেছে। পাঁচ আগস্টের পরে উচিত ছিল জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু এখনো পর্যন্ত তারা দেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। তারা আওয়ামী লীগকে বাংলাদেশে নির্বাচনে নিয়ে আসতে চায়, তারা শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায়, বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নিতে চায়। আমরা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান রাখি, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের করদ রাজ্যে তারা পরিণত করবে, ফেসিবাদ বিরোধী কাউকে তারা আস্ত রাখবে না। অতএব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদের সামনের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখা যাবে না।